আজকের ভিডিওতে আমাদেরকে বিশ জন মহিলাকে মারতে হবে, আমাদেরকে বিশ জন এনপিসিকে মারতে হবে। ও মাই গড, সো এইটার চ্যালেঞ্জটা আমাদের কমপ্লিট করতে হবে আজকে, একদম পুলিশকে না মেরে। সো আমরা যদি মহিলাকে মারতে যাই তাহলে দেখবো পুলিশ চলে আসবে, ঠিক আছে? সো পুলিশ চলে আসলে তো আমরা পুলিশের কাছে পারবো না, ঠিক আছে? পুলিশদের কাছে পলায় পলায় থাকতে হবে। পুলিশকে না মেরে, পুলিশকে গুলি না করে, পুলিশদেরকে ফাইট না করে আমাদেরকে বিশটা মহিলাকে মারতে হবে। অলরাইট গাইস, আমরা দেখতে পারতেছি আমাদের নতুন কার্ডটা একদমই নষ্ট করে ফেলছি অলরেডি। আমাদেরকে এখন মহিলা খুঁজতে হবে। এখানে দেখা যাইতেছে একটা পুরুষ, এখানেও একটা পুরুষ, কিন্তু গাইস মহিলা পাওয়াটাই অনেক বেশি টাফ, ঠিক আছে? সো আমরা মহিলাকে খুঁজবো এবং তাদেরকে মারবো। সো বিশটা মহিলাকে আমাদেরকে মারতেই হবে। সো কোন পাশে বেশি মহিলা আছে সো সেই পাশে যাইতে হইব, I mean মেয়েদেরকে মারতে হইব আমাদেরকে। তো বুঝতে পারতেছো তোমরা, আমাদেরকে এখন মেয়ে খুঁজতে হবে। সো এবং ওদেরকে খুঁজে খুঁজে মারতে হবে আমাদেরকে বিশটা মেয়ে তাও। সো দেখি আজকে আমরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কি না। সো এটা কিন্তু এতটা সহজ না, ঠিক আছে? সো আমরা যখনই একটা মেয়েকে বা একটা মানুষকে মারতে যাই, ঠিক আছে, তখনই পুলিশ চলে আসে। সো পুলিশ চলে আসে, তোমাদেরকে কিন্তু একদম মেরে ফেলবে। সো এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু আমি মেয়ে পেয়ে গেছি এবং সেই আমার ফার্স্ট কিল হবে, ঠিক আছে? সো একে মারলে আমার ফার্স্ট কিল হয়ে গেছে, দেখতেই পারতেছো। সো এখন আমাকে আরো উনিশটা মেয়ে মারতে হবে। অলরেডি আমি একটা মেয়ে মেরে ফেলছি। সো এখন দেখবো যে আমার পিছনে পিছনে পুলিশ আসে কিনা। সো ওরা আসলে আমার ওকে কোনোভাবে মারা যাবে না, ঠিক আছে, ওদেরকে। সো দেখতে পাচ্ছ আমি একজনকে মেরে দিছি, কিন্তু পুলিশ এখানে চলে আসছে। আমি তো ভাই ওদেরকে কোনোভাবেই মারবো না, পুলিশ আমার পিছন পিছন ঘুরুক এবং ওদের কাছ থেকে আমি বেঁচে থাকবো, ঠিক আছে? সো এখানে ভাই খুবই কম মহিলা, এখন অনেক বেশি পুরুষ এখানে, ঠিক আছে? সো মহিলাগুলোকে একদমই খুঁজে পাওয়া যেতেছে না। আরে ভাই, আরে ভাই ওরা পাগল হয়ে গেছে, আরে আমি নামলেই তো আমাকে মেরে ফেলবে সে, তাহলে এটাকে মারবো কেমনে? সো এদেরকে মারতেও আমাকে গুলি দিয়েই মারতে হবে, ঠিক আছে? আমার কোনোভাবে গাড়ি দিয়ে মারা যাবো না। সো আমি দাঁড়াও এখানে একটু নামি, এখানে নেমে এখান থেকে একটা গুলি করি এই মেয়েটাকে। সো এখান থেকে কি মারতে পারবো? এই মেয়েটাকে পুলিশে মেরে ফেলছে। Oh my god, oh my god, oh my god, এই মেয়েটাকে পুলিশে মেরে ফেলছে। আমি এখান থেকে চলে যাই গাইস, নয়তো ওরা আমাকে মেরে ফেলবে। সেট ওই এই মেয়েটাকে আমি মারতে চাইছিলাম, কিন্তু কোনোভাবে আমি ওকে মারতে পারলাম না। সো এই গাড়িটা এমন করতেছে কেন, চলো না কেন? সো আমাকে আরো মেয়ে খুঁজতে হবে, সো খুঁজে খুঁজে মারতে হবে, ঠিক আছে? আরো উনিশটা মেয়ে লাগবে গাইস। সো আমি তো কোনোভাবেই পারতেছি না, এখানে তো প্রচুর পরিমাণে পুলিশ চলে আসছে। আর গাইস এখানে মহিলাদেরকে খোঁজায় অনেক পরিমাণে টাফ, খুবই কম পরিমাণে মেয়ে এখানে আছে। সো আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে মেবি। সো এখানে দেখতে পাচ্ছি এখানে একটা আছে, কিন্তু যেখানে যেতেছি সেখানেই পুলিশ। আমি কিছুই বুঝতে পারতেছি না গাইস। সো এখানে তাড়াতাড়ি করে আমাকে ওকে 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 মেরে আমি এখান থেকে চলে যাই। সো এটাকে আমার মারতে হবে। সো দেখতে পারতেছো আমি একে মেরে ফেলছি ভাই, একেও মেরে ফেলি। অল রাইট, অল রাইট, আবে এত গায়ে লাগে না, লাগছে কি লাগছে কি ভাই, তোরা তো আজকে মারি ছাড়বো। লাগছে কি লাগছে কি, আবে শেট, ওকে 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 মারা গেছে। তো আবে শেট, আমার গাড়ির এই অবস্থা কেন? ও মাই গড, আমার গাড়ির এই অবস্থা কেন? তাহলে আমি কেমনে যাবো গাইস? ও শেট শেট, অলরেডি ঠিক হয়ে গেছে গাড়ি। সো ওই পুলিশগুলো কোথায় গেছে? পুলিশগুলো কি এখানে আছে? খারো দাঁড়াও দেখি আমি, পুলিশগুলো গেছে কই ভাই?
আরে এদেরকে মারলো কে? এদেরকে তো আমি কিচ্ছু করি না গাইস, এরা নিজেরা নিজেরাই মরে গেছে, একজনের গায়ে আরেকজনের গাড়ি বাজায় দিছে, ঠিক আছে। সো আমরা কিন্তু অলরেডি তিনজনকে মেরে ফেলছি, এখানে আরেকটা মেয়ে দেখতে পাচ্ছি। সো এখানে নেমে ভাই একে আমি মেরে ফেলি, পুলিশ যেহেতু মারা গেছে এই সুযোগে তাকেও আমি মেরে ফেলি এখান থেকে। ওকে দাঁড়া দাঁড়া ওয়েট করো, ওকে তাকেও মেরে ফেলছে। অলরেডি আমরা কিন্তু চারজনকে মেরে ফেলছি, আমাদেরকে আরো ষোলো জনকে মারতে হবে, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছি খুব কম মেয়ে, ঠিক আছে, যার কারণে আমরা আমাদের অনেক পরিমাণে দেরি হইব এবং আমরা খুবই তাড়াতাড়ি এগুলোকে মারার চেষ্টা করবো এবং আমাদের চ্যালেঞ্জটাকে কমপ্লিট করার চেষ্টা করবো, ঠিক আছে। সো দেখতে পাচ্ছি আমি আর কোনো এখানে কোনো মানুষই নাই, ঠিক আছে। সো মেয়ে তো দূরে থাক ভাই, এখানে কোনো পুরুষই নাই, তো আমি কেমনে কেমনে মারবো ভাই? আচ্ছা আমি সামনে গিয়ে দেখি আরো কিছু আছে কি না। সো আমার বাড়ির পাশে যাই চলো। আবে শেট, এখানে তো কোনো মানুষই নাই, পুলিশগুলো আমার পিছন পিছন লেগে গেছে অলরেডি। সো চলো আমার বাড়ির পাশে যাই এবং বাড়ির পাশে গিয়ে দেখি ওইখানে কিছু মেয়ে পাওয়া যায় কিনা। সো পেলেই তো ভাই আমাদেরকে মারতে হবে আগে, আগে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে, তাই না? সো দেখতে পারতেছো এখানে কোনো মানুষ আছে কি? এখানে কি মহিলা কোনো কিছু আছে ভাই? কেউই তো নাই এখানে, কেমন মারুম তাহলে? আরে দেখো পুলিশগুলো পাগল হয়ে গেছে, শেট। আচ্ছা চলো, আচ্ছা এগুলো পুরুষ, ঠিক আছে, ওদের ওদেরকে মারা যাবো না ভাই, আমাদেরকে আরো খুঁজতে হইব, খুঁজতে হইব। কই ভাই কেমনে পাবো তাহলে? ওকে চলো আমরা সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আরো কিছু মহিলা খুঁজবো। সো এটা কি, এটা কি পুরুষ? আরে হ্যাঁ এটা এটা পুরুষ। আমি শেট ভাই, মহিলা পাইতেছি না কেন ভাই? মহিলা কি নাই এখানে এই গেমের মধ্যে? আরে আরে পুলিশটা মানুষ মেরে ফেলছে ভাই, আমরা মানুষ মারলেই সমস্যা, পুলিশ যে মানুষ মেরে ফেলে ওরা, ওদের কোনো দোষ নাই, ঠিক আছে। সো এখানে একটা একজনকে দেখতে পাইতেছি আমি। সো চলো আমি তাকে মেরে ফেলি। অল রাইট, আরে আরে তুই মারিস না, তুই মারিস না, তুই মারিস না, এখানে নাম। সো পুলিশটা কিন্তু আমাকে গুলি করা শুরু করছে, দেখো, দাঁড়াও দাঁড়াও, ওকে শেট শেট, ওকে তাকে মেরে ফেলছি। এখন ভাই আমি এখান থেকে পালাইয়ে যাই। এই পুলিশটা দেখো আমাকে গুলি করা শুরু করছে, কেমনে তাক করে রাখছে বন্দুক, দেখো পাগল হয়ে গেছে। আমি তো ওকে মারবো না ভাই, ভাই চ্যালেঞ্জ আমার নয়তো কমপ্লিট হবে না, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছি আরেকটা মহিলা। সো এখানে দুইজন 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 দুইজন। সো চলো আমরা নামি এবং কি আমাদের বন্দুকটাকে বের করে ভাই আগে ফার্স্টে ওকে ওকে মেরে ফেলি। ও শেট শেট, চলে গেছে, চলে যেতেছে। আরে শেট শেট, আবে ইয়ার চলে যেতেছে, চলে যেতেছে। ওকে পুলিশটা কিন্তু আমাকে গুলি করে ফায়ার করা শুরু করছে। সো আমি আগে তাকে মেরে নেই। ওকে অলরেডি আমরা সাতজনকে মেরে ফেলছি, সামনে মেবি আরেকজন আছে। সো ওকে আমাদেরকে মারতে হবে, ঠিক আছে। সো চলো সামনেরটা গিয়ে দেখি, এইটা তো মেয়ে মেয়েই লাগতেছে ভাই, ওরে তো আমার মারতে হইব। সামনে একটা মেয়ে পাইছি, ওকে সমস্যা নাই। সো একে মেরে ফেললে আমাদেরকে আটজনকে মারা হয়ে যাইব। সো আটজনকে যেহেতু, আরে পুলিশগুলো দেখো পাগল হয়ে গেছে, সে ওর মাথায় মারবো, ঠিক আছে। ও শেট দেখো দৌড় কি দেয়, ও পাগল হয়ে গেছে। ও শেট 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 শেট, ওকে মারা গেছে। সো পুলিশগুলো আমাকে চার পাশ দিয়ে ঘিরে ফেলছে। ও মাই গড, আমি ভাই ওদেরকে কিছুই করবো না, ঠিক আছে। সো দেখি আমি কতক্ষণ এখানে সার্ভাইভ করতে পারি, এটাই তো গেমের মজা, ঠিক আছে। সো আমার কাছে খুবই মজা লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে। তোমরা যদি এনজয় করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে ভাই, এই ধরনের ভিডিও আরো বেশি বেশি চাই, ঠিক আছে। সো তারাই আমি এই মেয়েটাকেই মারার চেষ্টা করবো। সো ওকে মেরে ফেলি ভাই, ভাই ওর, ওর একদম মাথায় মারবো, ঠিক আছে। ও দেখো দৌড়ায় না। ও সেটা ওকে একদম হেডশট মেরে দিছি। ও মাই গড, অলরেডি কিন্তু আমাদের নয়টা কিল হয়ে গেছে। সো আর আমাদেরকে এগারোটা কিল করলে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। আমি জানি না চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা। সো আমার পিছনে যেই পরিমাণে পুলিশ লেগে গেছে, ও মাই গড, সো আমাকে যে কোনো টাইমে ওরা মেরে দিতে পারে, ঠিক আছে। আমি শেট শেট শেট, আরে এই লোকটার কিছু হলো না আমার গাড়ির সাথে বেজেও। এটা কি মেয়ে?
আবে এইটা কি করলাম আমি? শেট, গাড়ি আমার কাছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। শেট, আচ্ছা আমি ইচ্ছা করে করতে চাই নাই, সত্য আমি ইচ্ছা করে মারতে চাই নাই ওরে। ওকে দাঁড়াও, আমি একটু সামনে যাই, দেখি আরো কোনো মেয়ে আছে কিনা। আমি কি এই সাইডে যাবো? ভাই এই সাইডে তো কোনো মানুষই নাই। আচ্ছা চলো এই সাইডে ঘুরি, ঠিক আছে? সো চলো আমরা এই দিকে যাই। আরে গাড়ি ঘুরে না কেন? সো এইখানে তো কোনো মানুষ দেখতে পারতেছি না গাইস। ও মাই গড, এটা তো একটা ছেলে। সো আমাদেরকে মেয়েদেরকে মারতে হইব। অলরাইট, এইখানে এখানে তো একটা ছেলে। ওরে ভাই, ও ভাই সবগুলো ম্যান। ও ম্যান কোথায়? আবে সে দাঁড়াও, আমাদেরকে খুঁজতে হইব, ঠিক আছে? সো প্রচুর পরিমাণে খুঁজতে হইব। সো আমরা এখানে এদিক দিয়ে যাই, চলো এদিক দিয়ে গিয়ে দেখি কোনো মেয়ে আছে কি না। সো এখানেও তো দেখা যাইতেছে কোনো মেয়েই নাই ভাই। এই যে একজন সামনে যে পেয়ে গেছি। সো আমাদেরকে একটু ওয়েট করে থাকতে হইব, ঠিক আছে? সো দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, নামো। ওকে ফ্র্যাঙ্কলিন নেমে গেছে গাড়ি থেকে। ভাই দরজা জানালা সবকিছু ভেঙে ফেলছে, ও তাও বারবার দরজা লাগাইতে যায় কেন? ওকে চলো আমরা তার মাথার মধ্যে মারি। অলরেডি আমরা কিন্তু দশজনকে মেরে ফেলছি, পুলিশও কিন্তু আমাদের পিছন পিছন আসতে থাকে। কিন্তু গাইস এইখানে এত পরিমাণে লোকজন কম, আর পুলিশগুলো সবগুলো আমার পিছন পিছন লেগেই থাকে। ভাই এদের থেকে আমি কেমনে দূরে থাকবো? আমি যত দূরে থাকি তো আমার এরা কাছে চলে আসে কেমনে, আমি কিছু বুঝি না। অলরেডি আমরা কিন্তু দশজনকে মেরে ফেলছি, আমাদেরকে আরো দশজন মারতে হবে, ঠিক আছে? সো এখানে তো মেয়ে পাওয়াই অনেক বেশি টাফ, ঠিক আছে? সো দেখতে পারতেছি না আমি ভাই, আমি কেমনে কমপ্লিট করবো? ওই যে সামনে একটা দেখতে পারতেছি ভাই, টুকটাক টুকটাক দেখা যাইতেছে আশেপাশে, ঠিক আছে? কিন্তু অনেক পরিমাণে খুবই কম, ঠিক আছে? আচ্ছা যাও। আরে আরে পুলিশগুলো দেখো পাগল হয়ে গেছে ভাই। ও মাই গড, এখানে নেমে আমি কি আমি কি ওদেরকে ওকে মারতে গিয়ে যদি নিজে মরে যাই? ওরে ভাই, ওরে ভাই কেমনে মারমু? পুলিশটা তো ওরে মেরে দিছে। আচ্ছা সামনে একটা আছে দেখি, ওকে কি এখান থেকে আমি মারতে পারুম? শেট, এখান থেকে কি মারতে পারুম? আচ্ছা চলো ফায়ার করি, আমি দেখি অলরেডি মেরে ফেলছি। ওকে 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 মেরে ফেলছি। ওকে চলো এখান থেকে ভাগি আগে পুলিশগুলোকে। আমি পুলিশগুলোকে ভাই কোনোভাবে মারা যাবো না, ওরা আমাকে মেরে ফেলবে এখান থেকে। ওরে ভাই, আরে ভাই দেখো কেমন পাগল হয়ে গেছে ওরা। সো আমরা চলো সামনের দিকে যাই এবং সামনের দিকে গিয়ে দেখি আরো কোনো মেয়ে আছে কিনা। সো এখানে দেখতে পারতেছি আরেকটা মেয়ে আছে। সো পুলিশ মারার আগে একে আমি মেরে ফেলি। ভাই পুলিশগুলো মেয়েকে মেয়েদেরকে মেরে ফেলে, ঠিক আছে? কেমন ভাই দেই বুঝতে পারছি মনে হয় আমি যে এই চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ করতেছি তাই। ওরে দেখো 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 পাগল হয়ে গেছে। শেট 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 ভাই ও চলে গেছে ভাই। শেট দেখতে পারতেছে কি করছে আমার গাড়িগুলা। শেট ওকে মেরে ফেলছি। ওকে দাঁড়াও ভাই, ওর ওদের গাড়ি নিয়ে যাবো, ওরা আমাকে ননস্টপ ফায়ার করে যেতেছে। শেট আচ্ছা চলো আমি এখান থেকে ভাগি আগে, ঠিক আছে? So all right all right, দেখো আমার গাড়িটাকে কি করছে। ও মাই গড, কই উঠাই দিছে। ও মাই গড, আমি যেহেতু দেখছি ওই গাড়িটা নিয়ে আমি যাইতাছি, তাই ভাই আমাকে গাড়ির মধ্যে অ্যাটাক করা শুরু করছে। কি পরিমাণে দুষ্ট এগুলা দেখতে পারতেছ। সো এখানে একটা তেলের পাম্পের মধ্যে দেখতে পারতেছি একটা মেয়ে আছে। সো আমরা এখানে নামি এবং কি নেমে ভাই ওরেও মেরে ফেলি।
অলরাইট, ওকে মেরে ফেল। ভাই এখানে দুইটা মেয়ে আছে ভাই, এখান থেকে কি মারতে পারবো আমি? মেবি মারতে পারবো। অলরাইট অলরাইট, মর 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 মর, আরো কিল হয়ে যায়। এই যে এই যে এইটাও কিন্তু একটা মেয়ে, সো ওকে মেরে ফেলে আর কিল হয়ে যাক, কিল হয়ে ওর গায়ে তো লাগে না, লাগছে কি? লাগছে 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 লাগছে। ওকে অলরাইট, আমরা কিন্তু আরো তিনজনকে মেরে ফেলছি। আগে মারছি এগারো জন, এখন মারছি তিনজন, আমাদের মোট চোদ্দ জনকে মারা হয়ে গেছে। আর ভাই আমার ছয় জনকে মারলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে চ্যালেঞ্জটা। সো আমাদেরকে আরো ছয় জন মহিলা এনপিসি খুঁজতে হবে। ও মাই গড ভাই, আমি কিন্তু পুরুষ পুরুষ একটাকে গুলি করে মারি নাই, যেহেতু পুরুষ একজন আমার গাড়ির সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্টালি মারা গেছে। সো ওইটা বাই অ্যাক্সিডেন্ট ধরতে পারো, ঠিক আছে। সো ওইটা আমার কোনো হাত ছিল না ওইখানে, আমি তো কোনো মেয়ে দেখতে পাচ্ছি না। ওকে এখানে একটা মেয়ে দেখতে পাচ্ছি ভাই, ওরে পুলিশ দেখার আগে মেরে ফেলে ভাই, পুলিশগুলো মেয়েদেরকে মেরে ফেলে, আমি বুঝি না কিছু। আমার আমি যেগুলোকে মারবো ওরা ওদেরকে মারতে যায় কেন? ওকে অলরেডি আমরা কিন্তু পনেরো জনকে মেরে ফেলছি গাইস। ও মাই গড, আমরা পুলিশদেরকে না মেরে, সো পুলিশদেরকে পুলিশদেরকে না মেরে পুলিশদের কাছ থেকে বেঁচে থেকে সার্ভাইভ করে আমরা কিন্তু কতগুলো এনপিসি কে মারতাছি, তোমরা বুঝতে পারতেছো, এটা কিন্তু অনেক বেশি জোস। সো এখানে দেখতে পাচ্ছি আরেকজনকে আছে, তো ওকেও আমরা মেরে ফেলবো। সো দাঁড়াও এখানে নামি, এবং কি এখান থেকে নেমে বাই ওকে মেরে ফেললে আমাদেরকে একদম আর চারটা বাকি থাকবে। সো আর চারজনকে আমরা মারলেই কমপ্লিট হয়ে যাবে। ভাই দৌড়াস না ভাই, ও তো খুব স্পিডে দৌড়ায়। সেট আচ্ছা সামনে চলো যাই, একটা মেয়ে আমি দেখতে পাইছি সামনে, মেবি ওইটা মেয়েই হবে। হ্যাঁ আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওইটাও একটা মেয়ে। অলরেডি কিন্তু আমরা ষোলো জনকে মেরে ফেলছি, একে মারলে আমাদেরকে আর তিনজনকে মারতে হবে। সো দাঁড়াও আমি এখানে নেমে নেই। সো এরপর আমাদের তিনটা এনপিসিকে খুঁজতে হবে, তাও আবার ওমেন এনপিসি। সো ওইকে আমি এখান থেকে মেরে নিই, কিন্তু পুলিশটা আমাকে নন স্টপ এখন গুলি করতে থাকবে। যদি আমাকে এখন গুলি করে মেরে ফেলে গাইস, আমি কেমন কমপ্লিট করবো? আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হলো না। ওকে ওকে মেরে ফেলছি, কিন্তু দেখো আমার গাড়িটাই নষ্ট করে ফেলছে, কত পরিমাণে বেয়াদব তারা। সেট ও আমাকে গুলি করতেছে, চলো চলো ভাগি এখান থেকে, ভাগা যাক। আরে সেট আমার আমাকে ড্যামেজ করে ফেলছে অনেকটা। আরে আরে যায় না কেন, যায় না কেন? শেট ও মাই গড, দেখতে পাচ্ছ চাকাটা কেমনে ঘুরতেছে। Shit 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 shit, okay okay ও আমাকে একদমই আটকায় ফেলছে। তো চলো আমি এই গাড়িটা নিয়ে যাই ভাই, ওদেরই ওদের গাড়ি নিয়ে যাবো এখানে। ও আমাকে গুলি করতেছে অলরেডি, এই যে দেখো ও আমাকে গুলি করা শুরু করছে ভাই। সেট আমি তো মারাই যাবো, আমাকে একদমই ডেথ করে ফেলছে। শেট ওকে দাঁড়াও, আমার হেলথ একদমই কম। ওকে চলো, ওকে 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 আমরা বেরিয়ে গেছি। আমাদেরকে আরো তিনটা মেয়ে এনপিসি খুঁজতে হবে। সো আমরা তো খুঁজেই পাইতেছি না ভাই। আচ্ছা চলো সামনের দিকে যাই, এদিকে যাই। এই পুলিশগুলো আমাকে এত ভাবে, আরে আরে এখানে বেবি পেয়ে গেছি, এখানে আমি পেয়ে গেছি, কিন্তু পুলিশরা যাতে ওদেরকে না মারে ওদের। আমি শেট ফ্র্যাঙ্কলিন, এইটা আমি এই অবস্থা করলি কেন? সেট এটা গ্লিপস খাই গেছে গাইস, সেটা একটা গ্লিপস। ওকে দাঁড়াও আমরা বন্দুকটা বের করে নেই। কই গেছে পুলিশ? আরে ভাই কই গেছে? এই পুলিশগুলো এত পরিমাণে দুষ্ট। ও মাই গড, আমাকে কিন্তু ওরা গুলি করতেছে, আমার হেলথ কিন্তু কমাই ফেলছে গাইস, আমার হেলথ কমাই ফেলছে, আমাকে মেরে ফেলছিস গাইস। ওকে আমরা কিন্তু উনিশ জনকে মেরে ফেলছি, একে মারলে কিন্তু আমাদেরকে এই চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবো। অলরাইট গাইস, আমরা কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি অলরেডি। সো এখন ভাই আমি পুলিশদেরকে মারবো এখন ভাই, ওরা আমাকে এত পরিমাণে জ্বালাইছে ভাই, ওদেরকে তো আমি রাখবো না কোনোভাবেই। সো প্রচুর জ্বালাইছিস ভাই, প্রচুর জ্বালাইছিস, আমি তোদেরকে এখন রাখবো না। আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করার পরে কিন্তু আমি পুলিশদেরকে মারছি, ঠিক আছে। সো অলরেডি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর হ্যাঁ, নেক্সট টাইম এমন এমন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে।